নমস্কার বন্ধুরা, শীত পড়তে না পড়তেই বাজার ভর্তি হয়ে গেছে শীতের সবজিতে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই শীতের সবজি পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। বানানোর পদ্ধতি একদম সহজ সাধারণ, সামান্য কিছু ঘরোয়া মশলায় এটা বানিয়ে নিতে পারবেন, খেতে হয় অসাধারণ। পালং শাক তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমার মতন এই রকম ঘরোয়া মশলা দিয়ে একবার রান্নাটা করে দেখুন, এতটাই টেস্টি হয়, একবার বানালে বারবার কিন্তু এভাবেই বানাবেন। আর এটা কিন্তু আপনারা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন, খেতে অসম্ভব ভালো হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে নিয়েছি এক আটি পালং শাক। তো আগে আমি পালং শাকটাকে ভালো করে বেছে নিলাম, তারপর গোড়ার দিকটা ফেলে দিয়ে শাকটাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। একদম ছোট করে কাটিনি, একটু বড় করেই কেটেছি। তো দেখে বুঝতেই পারছেন শাকটা আমি কিভাবে কেটেছি। এবার আমি শাকটা তুলে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ শাকটাই তুলে নিলাম। শাকটা কিন্তু আমার কাটার আগে ধোয়া হয়নি, তাই এখন কিন্তু আমি খুব ভালোভাবে শাকটাকে ধুয়ে নেব। তো দেখুন শাকটাকে কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। শাকের মধ্যে অনেক মাটি থাকে, তাই শাকটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু কাটার পরে ধুয়েছি, আপনারা কিন্তু চাইলে কাটার আগেও শাকটা ধুয়ে নিতে পারেন। এবার শাকটাকে পাশে রেখে দিয়ে এখানে দেখুন আমি নিয়েছি কিছু সবজি। এর মধ্যে নিয়েছি আলু। আলুটাকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি বেগুন, বেগুনটাকেও কিন্তু একই রকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি একটা মূলো, মূলোটাকে কিন্তু আমি আলুর থেকেও একটু ছোট ছোট করে কেটেছি। আর নিয়েছি একটু মিষ্টি কুমড়ো। এই কুমড়োটা কিন্তু আমি খোসা ছাড়াইনি, খোসা সমেত কেটে নিয়েছি। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। এই শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। জিরেটা আর লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এটা কিন্তু এখন গরম, তাই ঠান্ডা হওয়ার পর একটু মুচমুচে হয়ে যাবে, তখন কিন্তু গুঁড়ো করতে সুবিধা হবে। তো এটা পাশে রেখে দিয়ে এবার আমি ওই গরম কড়াইয়ের মধ্যেই নিয়ে নিলাম দু চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন সর্ষের তেলেই রান্নাটা করার জন্য। তো এখানে দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর কিছুটা নিয়েছি ডালের বড়ি। এবার এই বড়িটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। এখানে আমি মটর ডালের বড়িটা নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু বিউলির ডালের বড়িটাও নিতে পারেন। ডালের বড়িটাকে খুব ভালোভাবে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল।
ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভেজে নিয়েই ফোড়ন থেকে যখন সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর মূলোটা। আলু আর মূলোটা আমি একসঙ্গেই দিলাম, কারণ আলু আর মূলোটা আর সব সবজির থেকে একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই আলু আর মূলোটাকে একটু ভেজে নিচ্ছি। দু মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়োটা। কুমড়োটা দিয়েও আবার একটু ভেজে নিচ্ছি। কুমড়োটা দিয়ে আলু আর মূলোর সাথে একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লঙ্কা আর হলুদটা দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। এই সবজিগুলো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। যেহেতু বেগুনটা একদম নরম সবজি, তাই সব সবজি ভাজার পর কিন্তু বেগুনটা দিলাম। বেগুনটা দিয়েও একটু নেড়েচেড়ে নেব যাতে বেগুনটাও একটু ভাজা হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। তো সম্পূর্ণ শাকটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু জল পড়বে না, শাক থেকে যেই জলটা বেরোবে সেই জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো শাকটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো শাকটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে দেখুন নিয়েছি একটু আদা। আদাটাকে একটু কুড়ুনি দিয়ে কুড়ে নিচ্ছি। তো সম্পূর্ণ আদাটাই আমি কুড়ে নিলাম। এবার আমি এই আদা থেকে রসটা বের করে নেব। আদার রসটা ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যতটা সম্ভব চেপে আদার রসটা আমি বের করে নিলাম। আর এই আদার ছিবড়েটুকু কিন্তু ফেলবো না, রসটা বের করে রেখে দিলাম। আর এই আদার ছিবড়েটা যেটুকু ছিল সেটা কিন্তু আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। আদাটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। আর রান্নাটা কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে রান্নাটা করবেন, এতে করে দেখবেন শাকটা সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, একদমই জলের প্রয়োজন হবে না। এবার আমি ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে শাক আর সবজির সাথে মিশিয়ে নেব। তো দেখুন সবজিটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর পালং শাক কিন্তু একদম নরম শাক, তাই শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সবজির সাথে শাকটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও একটা ঢাকা দিয়ে রাখছি। অপরদিকে দেখুন যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা একটু গুঁড়ো করে নেব। এটা আমি শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব, জল দিয়ে বাটবো না। আমি শিলপাটাতে গুঁড়ো করছি, আপনারা কিন্তু হামানদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারেন বা মিক্সিতেও করে নিতে পারেন। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নিলাম। এইভাবে রান্নাটা করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এটা কিন্তু আমার মুখের কথাই নয়, আপনারাও একবার রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো দেখুন মশলাটা আমি গুঁড়ো করে নিলাম। অপরদিকে শাকটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়িগুলো। ডালের বড়িটা দিয়ে এখানে আমি সামান্য একটু জল দিলাম, কারণ ডালের বড়িটা দিয়েছি তাই জল একটু কিন্তু দিতে হবে, নইলে ডালের বড়িগুলো কিন্তু নরম হবে না। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু ডালের বড়িটাও নরম হয়ে গেছে, আঁচটা কিন্তু একদম লোতে ছিল। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। আর দিয়ে দিচ্ছি যে আদার রসটা আমি বের করে রেখেছিলাম সেই আদার রসটা দিয়ে দিলাম। ভাজা মশলা আর এই আদার রসের এই রান্নাটা জাস্ট অসাধারণ হয়। আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এবার মশলা আর আদার রসটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। শুধুমাত্র ভাজা মশলা আর আদার রসেই কিন্তু এই রান্নাটা জাস্ট অসাধারণ হয়। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রাখছি যতক্ষণ না পরিবেশন করব। তো বন্ধুরা আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়।
তো এটা আপনারা গরম ভাত, রুটি সব কিছুর সাথে খেতে পারেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।